আপনারা যারা টিকটকে ভিডিও আপলোড করেন আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। এখন থেকে আপনারা ইউটিউব এবং ফেসবুকের মতো টিকটকেও ভিডিও আপলোড করে মনিটাইজেশন অন করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এই দুই হাজার পঁচিশ সালে একদম শুরুর দিকে জানুয়ারি মাসের পর থেকেই আশা করা যায় টিকটকে কিন্তু মনিটাইজেশন অপশনটিকে দিয়ে দিবে এবং আপনারা ইউটিউব এবং ফেসবুকের মতো খুব সহজেই ভিডিও আপলোড করে আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি মনিটাইজেশন অন করবেন বা মনিটাইজেশন অন করার আগে আপনার অ্যাকাউন্টের মধ্যে কি কি কাজ করতে হবে এবং কি কি রুলস ফলো করলে আপনার টিকটক আইডিতে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। তো এজন্য আপনি প্রথমে মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। তো এক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার অ্যাকাউন্টটাকে চেক করতে হবে যে আপনার অ্যাকাউন্টটা মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা, টিকটক থেকে ইনকাম করার যোগ্য কিনা, এটা প্রথমে আপনাকে চেক করে দেখতে হবে। এজন্য প্রথমে আপনি টিকটক অ্যাপটাকে ওপেন করবেন। এবার এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন টিকটক স্টুডিও নামে একটি অপশন রয়েছে, আপনি টিকটক স্টুডিও এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু নিচে আসুন। নিচে আসলে দেখতে পারবেন অ্যাকাউন্ট চেক, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করুন। এটার উপরে আপনি যখনই ক্লিক করবেন একটু লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনার টিকটকের যে ভিডিওগুলো আছে, যতগুলো ভিডিও আপনি আপলোড করবেন একে একে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো কিন্তু চেক হবে এবং চেক হওয়ার পরে টিকটক কিন্তু দেখবে যে আপনার ভিডিওতে সমস্যা আছে কিনা। যদি ভিডিওতে সমস্যা থাকে তাহলে সেই ভিডিওগুলোকে ডিলিট করতে হবে, নয়তো আপনার ওই অ্যাকাউন্টে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। এক্ষেত্রে আমি পাঁচটা বিষয় আপনাদেরকে বলবো, এই পাঁচটা বিষয় মেনে চললে অবশ্যই আপনার টিকটক আইডিতে হান্ড্রেড পার্সেন্ট আপনি মনিটাইজেশন অন করতে পারবেন বা আপনার ইনকাম করার যোগ্য হয়ে যাবে আপনার টিকটক আইডিটা। তো দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডিতে আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু চেক করা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন পোস্ট রিস্ট্রিক্টেড। এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আমার মাত্র একটা পোস্ট। তো এই যে ভিডিওটাকে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ভিডিও আছে, আপনার এখানে অনেকগুলো ভিডিও থাকতে পারে। তো আপনি প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং টাইটেলটা ভালো করে দেখবেন। দেখুন আমার আইডির প্রথম ভিডিও এটা, এখানে দেখুন এই যে ফুটবল লেখা আছে এবং মিস্টার বিস্টের ভিডিও এটা। আমি এই ভিডিওটা আপলোড করছিলাম কিন্তু এই ভিডিওটা তাদের কমিউনিটি গাইডলাইন্স রুলস ভঙ্গ করছে বা কপিরাইট রুলস ভঙ্গ করছে, এজন্য এই ভিডিওটা কিন্তু পোস্ট রিস্ট্রিক্টেড করে দিছে। এখন এই পোস্ট আমি যতক্ষণে ডিলিট না করব ততক্ষণে কিন্তু আমার আইডিতে এরকম থাকবে। দেখুন আমি যদি এখন এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পরে আমার আইডির প্রথম যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, আমি এই ভিডিওটাকে এখন ডিলিট করে দিব। এই ভিডিওটা এভাবে আপনি যতগুলো ভিডিও এখানে দেখাবে প্রত্যেকটা ভিডিও টাইটেল দেখে আপনি এসে ভিডিওগুলোকে ডিলিট করে দিবেন। এই যে দেখুন আমি এখানে ডিলিটে ক্লিক করে ভিডিওটাকে ডিলিট করে দিব। যখনই ডিলিট করে দিব এখন দেখতে পাবেন আমি যদি এখান থেকে টিকটক স্টুডিও এই প্রোফাইল থেকে যদি টিকটক স্টুডিওতে আসি এবং এখান থেকে যদি আমি এখান থেকে অ্যাকাউন্ট চেক এই অপশনে আসি, দেখতে পারবেন এখান থেকে আবার চেক করলে এখানে দেখতে পারবেন এখান থেকে আমার অ্যাকাউন্টের সবগুলো ভিডিও চেক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট is good লেখা আছে। তার মানে হচ্ছে আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক আছে টিকটক থেকে ইনকাম করার জন্য এবং অ্যাকাউন্ট কিন্তু সেভ আছে। ভালো করে দেখতে পাচ্ছেন ভিডিওটা ডিলিট করার পরে সবগুলো কিন্তু এখানে গ্রিন দেখাচ্ছে। এখন যদি এখান থেকে আমি ব্যাকে চলে আসি, এবার আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, টিকটক স্টুডিওর মধ্যে উপরে যে সেটিং আইকনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যে দেখতে পাচ্ছেন অ্যাড সেটিং, এটাকে আপনি এখান থেকে অন করে দিবেন এবং দুই নাম্বার অপশনটা এটা অন করে দিবেন, তিন নাম্বার কপিরাইট চেক এটাও আপনি এখান থেকে অন করে দিবেন। এই তিনটা অপশন বা দুইটা অপশন যেটাই থাকুক না কেন, এখানে যে কয়টা অপশন থাকবে প্রত্যেকটা তিনটা থাকলে তিনটাই অন করে দিবেন, দুইটা থাকলে দুটোটা অন করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করবেন। আমাদের প্রথম যে এক নাম্বার স্টেপ সেটা কমপ্লিট। এবারে আমাদের দুই নাম্বার যে স্টেপ সেটা হচ্ছে আমাদের কিন্তু অবশ্যই টিকটকের যে কমিউনিটি গাইডলাইন্স রুলস রয়েছে সেগুলো মেনে চলতে হবে। দেখুন, ইউটিউব, ফেসবুক এবং টিকটক এই তিনটা প্ল্যাটফর্মের কমিউনিটি গাইডলাইন্স যে রুলস রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা। তাই অবশ্যই আপনাকে যেখানেই আপনি ভিডিও আপলোড করেন প্রত্যেকটা প্ল্যাটফর্মের যে কমিউনিটি গাইডলাইন্স রুলস রয়েছে সেগুলো মেনে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, নয়তো আপনি কোথাও কিন্তু মনিটাইজেশন করতে পারবেন না বা আপনার অ্যাকাউন্টে কিন্তু থাকবে না, সাসপেন্ড হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, টিকটকের কমিউনিটি গাইডলাইন্স কিন্তু অনেক বড়, তারপর আপনাকে সংক্ষেপে আমি বলি, আপনি আপনার নিজের ভিডিও তৈরি করবেন, কোনো কপিরাইট ভিডিও ইউটিউব ফেসবুক থেকে নিয়ে সেগুলো আপলোড করবেন না। অবশ্যই আপনার নিজের ভিডিও থাকতে হবে প্রোফাইলে বা আপনার আইডির মধ্যে আপনার নিজের ভিডিও থাকলে তখনই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। এবং দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, টিকটকের মধ্যে কোনো প্রকার মানে খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে ভিডিও আপলোড করতে পারবেন না। তারপরে হচ্ছে আপনি হাত কাটা বা রক্ত দেখানো বা একজন মারা গেছে এরকম ভিডিও তৈরি করতে পারবেন না, বা কোনো খারাপ সেক্সুয়াল টাইপের ভিডিও আপলোড করতে পারবেন না। এরকম মানে যে খারাপ যে বিষয়গুলো আছে এরকম কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন না। কাউকে গালাগালি করে বা কাউকে মারতেছেন এরকম ভিডিও আপনি আপলোড করতে পারবেন না। মানে এক কথায় বলতে গেলে যে ভিডিওগুলো খারাপ বা যে ভিডিওগুলো মানুষের ক্ষতি হবে ভিডিওগুলো দেখলে, এই সকল ভিডিও আপনি দিতে পারবেন না। এক কথায় বলতে গেলে ভালো ভিডিও আপনাকে দিতে হবে এবং আপনার নিজের মিউজিক, নিজের ভিডিও আপনাকে এখানে আপলোড করতে হবে। এবারে আমাদের তিন নাম্বার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট থাকলে হবে না, আমাদের বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা টিকটকে মনিটাইজেশনটা পাবো। তো এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, টিকটক আইডিতে আসার পর উপরে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। এবার এখান থেকে সেটিং এন্ড প্রাইভেসিতে চলে আসবেন। এবারে আপনারা অ্যাকাউন্ট এই অপশনে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট লেখা আছে। আমার অ্যাকাউন্টটা পার্সোনালে আছে। আপনার অ্যাকাউন্টে যদি বিজনেস অ্যাকাউন্টে অলরেডি কনভার্ট করা থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট লেখা থাকবে, তাহলে আপনার কিছু করতে হবে না। আর যদি আমার মতো এরকম সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট লেখা থাকে তাহলে এই সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এই অপশনটায় ক্লিক করবেন। এবারে দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচ থেকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে, এখানে আপনি কয়েকবার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে এবারে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করেন, আপনি কি এন্টারটেইনমেন্ট রিলেটেড ভিডিও আপলোড করেন নাকি গেমিং ভিডিও? গেমিং হলে এটা সিলেক্ট করবেন। আর যদি এখান থেকে আপনি এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করেন এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি চান ফানি ভিডিও বা ব্লগিং করেন তাহলে আপনি এখান থেকে এই যে ব্লগ লেখা আছে পার্সোনাল ব্লগ এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি ফানি টাইপের ভিডিও আপলোড করেন তাহলে মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট এটাকে সিলেক্ট করবেন। তো আমি মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট এটা সিলেক্ট করে দিচ্ছি, তারপর নেক্সট থেকে নেক্সটে ক্লিক করে দিব। এবারে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা ইমেল দিতে বলতেছে, তো আমি এটা দিব না, আমি এখান থেকে স্কিপে ক্লিক করব। আপনি চাইলে ইমেলটা দিয়ে অ্যাডে ক্লিক করলে হয়ে যাবে। এবারে দেখুন উপরে কিন্তু কনগ্রাচুলেশন লেখা আছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে বিজেট বিজনেস অ্যাকাউন্ট এটার উপরে একটা ক্লিক করব। যখনই বিজেটে ক্লিক করব দেখতে পাবেন আমাদের বিজনেস অ্যাকাউন্টের ইন্টারফেসটা কিরকম হবে সেটা কিন্তু এখানে চলে আসবে।
তো এবারে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার এই বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার পর আপনি কি কি নতুন টুলস পাবেন সেগুলো এখানে দেখতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাক করব, এখান থেকে আমাদের দেখার কিছু নাই, ব্যাক করব। ব্যাক করার পরে আমরা একবার রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পরে সেটিং এ যাব। এবার এখান থেকে আমরা অ্যাকাউন্টে গিয়ে দেখবো আমাদের অ্যাকাউন্টটা বিজনেস হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এই যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট চলে আসছে, তার মানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, নয়তো আপনি টিকটকে মনিটাইজেশন অন করে কিন্তু ইনকাম করতে পারবেন না। এবারে আমাদের টিকটক থেকে ইনকাম করার জন্য চার নাম্বার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এখন অনেকেই বুঝবেন না যে এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবো বা এঙ্গেজমেন্ট কি। দেখুন, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার টিকটক আইডিতে আপনি যতগুলো ভিডিও আপলোড করবেন প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্টগুলো আসবে প্রত্যেকটা কমেন্টের আপনি রিপ্লাই দিবেন। যারা আপনাকে মেসেজ করবে সেই প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিবেন। এক্ষেত্রে আপনার যে অডিয়েন্স থাকবে বা আপনার যারা ফলোয়ার্স থাকবে তাদের সাথে আপনার একটা কানেক্ট থাকবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু এঙ্গেজমেন্ট ভালো হবে এবং আপনার আস্তে আস্তে ফলোয়ার বাড়বে। যারা আপনার ফলোয়ার আছে তারা আপনার ভিডিওগুলো সবসময় দেখবে, আপনাকে ভালোবাসে। ভিডিওগুলো দেখার পরে দেখা যায় যে আস্তে আস্তে ভিডিওগুলো ভাইরাল হতে থাকবে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হলে তখন কিন্তু খুব সহজেই আপনাকে কিন্তু মনিটাইজেশনটা দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আপনি এই বিষয়টা একটু ভালো করে লক্ষ্য রাখবেন যে আপনার যারা যারা কমেন্ট করে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া এবং যারা ইনবক্সে মেসেজ করবে যদি মেসেজ অপশন অন থাকে তাহলে মেসেজের রিপ্লাই গুলো দিবেন, ঠিক আছে? অবশ্যই সুন্দর করে তাদের সাথে কানেক্ট থাকবেন। এবারে আমাদের যেটা করতে হবে পাঁচ নাম্বার, একদম সর্বশেষ পাঁচ নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট কিন্তু কোনোভাবেই কিন্তু প্রমোট করা যাবে না। অনেকে কি করে টিকটকে লাইক ভিউ পাওয়ার জন্য টিকটকে টিকটকের কাছে টাকা দিয়ে অ্যাড চালিয়ে তারপরে ভিডিও প্রমোট করে। আপনি দেখবেন অনেক সময় অনেকে লাইক কমেন্ট কিনে, আমার থেকেও কিন্তু কিনে থাকে। তো আরেকটা বিষয় বলি, আপনারা যারা টিকটকে লাইক কমেন্ট কিনতে চান বা লাইক ভিউজ তারপর হচ্ছে ফলোয়ার কিনতে চান, তারা যে কাজটা করবেন ফেসবুকে এসে আমাকে পেজে মেসেজ দিতে পারেন, আমার মাধ্যমে আপনারা কিন্তু কিনতে পারবেন। তো এক্ষেত্রে আপনি ফেসবুকে আসবেন, আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে Rakib Tech B D লিখবেন, তারপরে আমাদের এই যে পেজটা দেখতে পারবেন, ভালো করে পেজের লোগো মিলিয়ে নিন। আপনারা এখান থেকে একটা ফলো করবেন, অবশ্যই ফলো করতে হবে, নয়তো আমি মেসেজের রিপ্লাই দিব না। অবশ্যই ফলো করবেন, নিচ থেকে একটা ভিডিও প্লে করে অবশ্যই ভিডিওটা দেখে ফলো করবেন, তারপর মেসেজ করবেন। আপনার যদি লাইক লাগে বা ফলোয়ার লাগে আপনি আমার থেকে কিন্তু কিনে নিতে পারবেন। তো এখন এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন পাঁচ নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে কোনোভাবেই আপনার অ্যাকাউন্ট কিন্তু প্রমোট করা যাবে না। প্রমোট বলতে টিকটকের কাছে টাকা দিয়ে কোনোভাবেই কিন্তু ভিডিওগুলোকে ভাইরাল করা যাবে না বা লাইক ভিউ নেওয়া যাবে না। মানে অনেকে কি করে ভাইরাল হওয়ার জন্য বা ভিডিওতে লাইক ভিউ দেখানোর জন্য কি করে টিকটকের কাছে টাকা দেয় এবং টিকটক কি করে ভিডিওটাকে একটু বুস্ট করে দেয়। তো এক্ষেত্রে কি হবে, টিকটক মনে করবে আপনি যখনই বুস্ট করবেন তখন টিকটক আপনার অ্যাকাউন্টটাকে কিন্তু বুস্টের মধ্যে ফেলে রাখবে। মানে আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি বুস্ট না করলে কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না, লাইক আসবে না বা ভিডিও ভাইরাল হবে না। তো এক্ষেত্রে আপনি যদি চান ভিডিও কন্টেন্ট তৈরি করে আপনি টিকটক থেকে ইনকাম করবেন, তাহলে কখনোই আপনি আপনার টিকটক আইডির ভিডিওগুলোকে প্রমোট করবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই পাঁচটি বিষয় আমি যে আপনাদেরকে বললাম, এই পাঁচটি বিষয় মেনে যদি আপনি আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করতে পারেন এবং যদি মোটামুটি ভালো পরিমাণে দেখা যায় যে দশ হাজারের উপরে আপনার আইডিতে ফলোয়ার থাকে, তখন কিন্তু খুব সহজে আপনি আপনার টিকটক আইডিতে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুব দ্রুতই টিকটক কিন্তু মনিটাইজেশনটা দিয়ে দিবে। বর্তমানে দেখতে পারবেন টিকটকে ঢুকলেই প্রচুর পরিমাণে অ্যাড আসে এবং ভিডিওর নিচেও কিন্তু অ্যাড আসে, কারণ টিকটক কিন্তু প্ল্যান করতেছে যে ইউটিউব এবং ফেসবুকের মতো এখান থেকেও কিন্তু আপনাদের একটা ইনকামের সুযোগ দিতে চাচ্ছে, কারণ সবাই কিন্তু টিকটক করে কিন্তু তারা পেমেন্ট পায় না। তো ইউটিউব এবং ফেসবুকে যারা অডিয়েন্স আছে, যারা ভিডিও তৈরি করে, তারা যাতে টিকটকে এসে ভিডিও তৈরি করে, এজন্য কিন্তু আপনাদেরকে মনিটাইজেশন অপশনটা দিবে এবং খুব সহজেই আপনিও টিকটক থেকেও ইনকাম করতে পারবেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।